ঘূর্ণাবর্তের প্রভাব এখনও পুরোপুরি কাটেনি। ইতিমধ্যে আবারও নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, যার ফলে আবারও বেশ কয়েকদিন একটানা বৃষ্টির আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণাবর্তের জেরে গত কয়েকদিনের লাগাম ছাড়া বৃষ্টিতে কার্যত জলমগ্ন বাংলার বিস্তীর্ণ এলাকা। তার উপর নতুন করে নিম্নচাপের পূর্বাভাসে কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে বঙ্গবাসীর। সুপ্রিয় সুধী দর্শক, আজ আগস্ট মাসের ন তারিখ শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আবারও আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবহাওয়াতে উন্নতি চোখে পড়লেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে একাধিক জেলায় ভারী বৃষ্টিরও সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব আবারও কবে থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং সেই নিম্নচাপের জেরে আবারও কবে থেকে বৃষ্টি রয়েছে, কোন দিনগুলিতে বৃষ্টি চলবে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই প্রতিবেদনটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে আকাশ পরিষ্কার নাকি মেঘলা, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শনিবারের আবহাওয়ার আপডেট এক নজরে। প্রথমেই চলে যাব স্যাটেলাইট ভিউয়ে এবং সেখান থেকে দেখে নেব এই মুহূর্তে আকাশের পরিস্থিতি। তো দেখুন, আজকে স্যাটেলাইট ইমেজে ধরা পড়ছে যে সকাল থেকে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কারই রয়েছে। কম বেশি সব জেলাতেই আকাশ পরিষ্কার হয়েছে। তারই মধ্যে দু একটি জেলা রয়েছে যেখানে সকাল থেকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, খুলনা এবং বরিশাল এই সমস্ত এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন, উত্তর বাংলাদেশেরও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে। এছাড়াও উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও কিন্তু আকাশ আংশিকভাবে কোথাও একটু বেশি মেঘ রয়েছে আকাশে। তো এই রয়েছে আজকে সকালের আবহাওয়ার একটা আপডেট। তবে বেলার দিকে গিয়ে আবহাওয়াতে সামান্য পরিবর্তন রয়েছে, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আর ভারী বৃষ্টি কোথায় হবে আসুন দেখে নেব। তো এই মুহূর্তে ইসিএমডব্লিউএফ weather মডেল যেটা দেখাচ্ছে তা দেখা যাচ্ছে আজকে শনিবার সকাল থেকে বৃষ্টি না হলেও একটু বেলার দিকে গিয়ে আবহাওয়াতে সামান্য পরিবর্তন হতে পারে। কেমন পরিবর্তন দেখে নেব। যে উপকূলীয় যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এর পাশাপাশি কিছুটা কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলি রয়েছে, হাওড়া, হুগলি, দক্ষিণ নদিয়া, কিছুটা ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টি আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই বললেই চলে। তারই মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, এদিকে হাওড়া, হুগলি, আরামবাগ, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা, খড়গপুর, দীঘা, কাঁথি, বালিচক, তার পাশাপাশি ঝাড়গ্রামের বিভিন্ন এলাকা রয়েছে, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই সব এলাকাগুলিতে আজকে হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে সন্ধ্যা এই সময়ের মধ্যে হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তবে বাংলাদেশ লাগোয়া উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ নদিয়াতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটির কারণে গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে আরও খানিকটা উত্তর পশ্চিম দিকে সরে এই মুহূর্তে কিন্তু বিহারে অবস্থান করছে। বিহারের উপর রয়েছে ঘূর্ণাবর্তটি। যদিও ঘূর্ণাবর্তটি আজকে শনিবারে এসে তার শক্তি ক্ষয় করে দুর্বল রূপে অবস্থান করছে, দুর্বল ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যার ফলে বাংলাতে আর সেরকম এর প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তবে এর পরোক্ষ প্রভাবের কারণে আজকেও পশ্চিম দিকের জেলাগুলি, যেমন বিহার সংলগ্ন যে সমস্ত জেলা রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান জেলা, দক্ষিণ বীরভূম, এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি হতে পারে, মূলত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি, তবে মাঝে মধ্যে দু এক পশলা মাঝারি পরিমাণেও বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। এছাড়া আজকে বৃষ্টি হবে বিহারের একটা বড় এলাকা জুড়ে, হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে এই ঘূর্ণাবর্তটির কারণে। শুধু ঘূর্ণাবর্তটি নেই, আরও একটি weather সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে, যেটা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা, যেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তরপ্রদেশ থেকে সরাসরি আসছে এই মৌসুমী অক্ষরেখা। উত্তরপ্রদেশে একদম নিউ দিল্লি সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর বিহারের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আর মৌসুমী অক্ষরেখা ঠিক এইভাবে দুটি ঘূর্ণাবর্ত বরাবর একেবারে দক্ষিণবঙ্গ হয়ে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। ফলে এই অক্ষরেখা বরাবর বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গের দিকের জেলা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির পরিমাণ কমবে, বৃষ্টির পরিমাণ কমবে যেহেতু ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে সরে বিহারে অপরে বিহারের উপর অবস্থান করছে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে আবহাওয়াতে কিন্তু উন্নতি শুরু হবে এবং এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু এবার উত্তরবঙ্গের দিকে যাবে। অর্থাৎ মৌসুমী অক্ষরেখা যত উত্তরবঙ্গের দিকে এগোবে তত কিন্তু বৃষ্টিও দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি হতে দেখা যাবে। আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে আমরা একটু দেখে নেব যে আগামীকাল রবিবার এবং তার পরবর্তী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। যে ঘূর্ণাবর্ত, যে নিম্নচাপের কথা বললাম, নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হবে, সেটা কবে তৈরি হতে পারে এবং আবারও কবে থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া কবে থেকে আবারও হতে পারে তা নিয়ে কি রয়েছে আপডেট অবশ্যই আপনাদের জানাবো। ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন দেখে নেব আগামীকালের আবহাওয়ার আপডেট কি রয়েছে। আগামীকাল আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। যেটুকুই বৃষ্টি হচ্ছে আজকে, আগামীকাল সেইটুকু বৃষ্টি হচ্ছে না। আগামীকাল আরও আবহাওয়াতে কিন্তু উন্নতি চোখে পড়বে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের কিন্তু বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামীকাল রবিবার বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি তেমন দেখা যাচ্ছে না, তবে উপকূলবর্তী চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলির কোথাও কোথাও সামান্য ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি হলেও হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বাংলাদেশেও এরকমই অবস্থা, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। সোমবার এগারো তারিখ তারিখ কি হচ্ছে না, এগারো তারিখেও একই রকম আবহাওয়া, সকাল থেকে আকাশ সারাদিন পরিষ্কার থাকবে, একবারে ঝল রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুধু শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বারো তারিখ থেকে বারো তারিখ থেকে আবহাওয়াতে নতুন করে ফের পরিবর্তনের সম্ভাবনা। আগামী বারো থেকে তেরো এই সময়ের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে একটি weather সিস্টেম আবারও ঘনীভূত হওয়ার সম্ভাবনা। যে ঘূর্ণাবর্তটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে নিম্নচাপ থেকে পরবর্তীতে আরও শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং সেই ঘূর্ণাবর্ত বা সেই weather সিস্টেম নিম্নচাপটির ভবিষ্যৎ কী হবে, তার গতিপথ কোন কোন দিকে হতে পারে, তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে, কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আসুন আমরা একটু ইসিএমডাব্লিউএফ weather মডেল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করব যে মডেল কি দেখাচ্ছে এই মুহূর্তে, কবে থেকে সেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যাই হোক, সেটা আমরা যাচ্ছি, তবে তার আগে দেখে নেব মঙ্গলবার বারো তারিখ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে প্রবল ভারী বর্ষণ শুরু হবে মঙ্গলবার থেকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, কেননা আগামী মঙ্গলবার হতে হতে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু একেবারে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় গিয়ে অবস্থান করবে, যার ফলে একেবারে মঙ্গলবার দিন থেকে উত্তরবঙ্গে নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, ভারী বৃষ্টিতে আবারও প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, আবার পাহাড়ে ধস নামার আশঙ্কা তৈরি হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। আসুন এবার আমরা দেখে নেব বঙ্গোপসাগরের পরিস্থিতি কবে থেকে তৈরি হতে পারে নিম্নচাপ। আগামী তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত সেটা কিন্তু দানা বাঁধবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। উড়িষ্যার একেবারে উপকূলীয় এলাকাতে এই ঘূর্ণাবর্তটির জন্ম হতে পারে এবং সেটা পরবর্তীতে আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে নিম্নচাপে রূপান্তরিত হবে। ফলে আগামী পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, ষোলো থেকে শুরু করে কুড়ি থেকে কুড়ি পর্যন্ত বা তার পরবর্তী সময়ে গিয়েও কিন্তু বৃষ্টি চলতে পারে উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে একটা বড় এলাকা জুড়ে এই ঘূর্ণাবর্তটি, এই নিম্নচাপের ফলে কিন্তু টানা বেশ কয়েকদিন বৃষ্টি হতে পারে। আগামী পনেরো, ষোলো, সতেরো এই দিনগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে উড়িষ্যা, ছত্তিশগড়, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, এই সমস্ত এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টিটা মূলত বাড়বে কুড়ি তারিখের পর থেকে। আগামী কুড়ি, একুশ, বাইশ এই দিনগুলিতে নতুন করে আবারও কিন্তু নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। মাঝে মাত্র কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকলেও আবারও এই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ এই মাসের পনেরো ষোলো থেকে আবারও ধীরে ধীরে আবহাওয়াতে একটু একটু করে পরিবর্তন শুরু হবে এবং কুড়ি তারিখের মধ্যে কিন্তু নতুন করে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে নতুন নিম্নচাপের প্রভাবে।